ভোটের আগে ভাঙড়ের দুই প্রান্তে isf তৃণমূল সংঘর্ষ, আহত একাধিক। একদিকে ভাঙড়ের চালতা বেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকায় সায়নী ঘোষের প্রচার মিছিলে না যাবার কারণে isf কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে উত্তর কাশীপুর থানার পুলিশ। অন্যদিকে ভগবানপুর অঞ্চলের জিরানগাছা এলাকায় তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ। আহত তৃণমূল কর্মীকে দেখতে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসেন ভাঙড় দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য খায়রুল ইসলাম। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। একে অপরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে isf ও তৃণমূল। উভয়েই জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানান। ঘটনার তদন্তে পুলিশ।
রাত কটা বাজে তুমি? রাত সাড়ে দশটা বাজে। আমাদের এই নসিম ভাই ওই প্রজেক্টে ডিউটি দেয়, গরিব মানুষ ডিউটিতে খায়, আরও আট দশজন ডিউটিতে খায়। হঠাৎ isf এর দুষ্কৃতীরা আর সিপিএম এর দুষ্কৃতীরা বোম মেশিন নিয়ে বোম করতে করতে নসিম ভাইকে তাড়া দেয়। নসিম ভাই জীবনের প্রাণের ভয়ে পালিয়ে যায়। ও নসিম ভাইকে না পাওয়ার কারণে নসিম ভাইয়ের ভাই বাড়িতে ছিলেন, বাড়িতে গিয়ে বাড়িতে মহিলাদের অকথ্য ভাষায় গালাগালাজ করা এবং মহিলাদের হাত ধরে ধরে টানা এবং ইসলাম বলে নসিম ভাই ছোট ভাই আছে তাকে ধরে বেধড়ক মারধর করছে।
কেন মারধর?
দেখুন, সেটা তো ওনাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তির বাতাবরণ দেওয়ার জন্য, আমরা শান্তি পাবো। সামনে ইলেকশন, ওনারা ওনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ভাঙড়ে isf বলে আর কিছু থাকবে না এই ভয়ে আশঙ্কায়, এবং সিপিএম তো আতস পাঁচ দেখতে পাচ্ছে। isf আর সিপিএম মিলে এই নক্করজনক ঘটনা একটা গরিব বাড়িতে গিয়ে রাত তখন সাড়ে দশটা পাঁচটা সাড়ে দশটা বাজে অত্যাচার চালায়।
এই তো দুদিন পরেই ভোট, তার আগে এই যে এলাকা উত্তপ্ত হচ্ছে, কত সুষ্ঠুভাবে হবে মনে হচ্ছে?
আমরা তো সুষ্ঠুভাবে আমাদের সব দিক থেকে আমরা আমরা এসেছি, প্রশাসনের ওরা পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে ওরা অশান্তি করার চেষ্টা করছে, তারা সন্ত্রাসের রাজত্ব করার চেষ্টা করছে। যাই হোক, isf এর বন্ধুদের বলবো, সিপিএম এর বন্ধুদের বলবো, আমরা tmc পার্টি করি, আমাদের হুমকি মারধর কত মারবে, কত বোম আসবে, কত গুলি করবে করুক, কিন্তু আমরা ভোটের মাধ্যমে ওদের যোগ্য জবাব আমরা দেব এবং তার রেজাল্ট চার তারিখে বুঝতে পারবে ওরা কি কাজ করেছেন, কি কাজ করবেন।
সন্ত্রাস
আমরা ভবিষ্যতে দলগতভাবে দলের সিদ্ধান্ত যেটা হবে আমরা সেই ভেবে আমরা কাজ করব। এবং এখন আমরা প্রশাসনকে যে দ্বারস্থ হয়েছি, প্রশাসনের আইনের উপরে আস্থা আছে, আমরা আইনে যাব, আইনে আমরা ট্রিটমেন্ট করেছি, আমরা কেসটা যাব, কেসে যেটা প্রশাসন যেটা ভালো বুঝবে সেটা।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আহত মূলত নসিম ভাই তো পালিয়েছিলেন। আর এ হয়েছে ইসলাম বলে একটা ছেলে হয়েছে, ওর বাড়িতে গিয়ে মারধর করেছে। ওর ফ্যামিলিকে আহত হয়েছে কি এখন খোঁজ খবর নিতে পারলাম না। আমরা ওকে নিয়ে ওর বাড়িতে হামলা করছিল, বাড়িতে মারধর করছিল, আমরা হঠাৎ ওখানে চলে গেছি।
কি হয়েছিল?
আমরা আইএসএফের পক্ষ থেকে আমরা প্রচারে বাইরেছিলাম বাড়ি বাড়ি মানুষের
কারা মেরেছে?
টিএমসির গুন্ডারা।
কেন মারলো কেন?
আমরা বাড়ি বাড়ি পয়লা জুন ভোট আছে এক তারিখে, আমরা প্রচারে বের গেছি। বাড়ালি টিএমসির গুন্ডারা বলছে আমার দিদির রাস্তায় যাচ্ছিস, আমার দিদির চাল খাচ্ছিস, আর দিদির রাস্তায়
কি দিয়ে মেরেছে?
আমার তো দুজন গলা টিপে ধরে রেখেছে,
কে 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 কারা ওরা?
আর দুজন ঘুষি মেরেছে বুকি বাঁশ লাঠি। ওরা বলে তোর গুলি করে মেরে দেবো। আমি isf ভাইজানের ভালোবাসি, ওই কারণে আমার উপরে প্রচুর চাপ। আমার অনেকবার হুমকি দিয়েছে, তাও আমি বলিনি, বলি ঝামেলা।
কারা কারা মেরেছে? কারা?
টিএমসির গুন্ডারা আমাদের কোচপুকুর দক্ষিণ পাড়ায়।
কোথায় ঘটনাটা বলুন। আপনি isf করেন বলে মারলো?
আমি isf করি, ভাইজানকে ভালোবাসি, ওই জন্য আমি ভোট প্রচারে গিয়েছি। বলে দিদির রাস্তায় যাচ্ছিস আর দিদির দিদির চাল খাচ্ছিস আর ভোট প্রচারে যাচ্ছিস বলে টিএমসির গুন্ডারা উত্তরপাড়া, দক্ষিণ পাড়া আর পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া কাবিনা মিলে, পশ্চিম পাড়া মিলে এসে আমাদের বাড়ির সামনে এসে আক্রমণ করেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আশিকুল মোল্লা। ওরা আমাদের উপর বারে বারে হুমকিও দিয়েছে, আমি কিন্তু হুমকি মেরেছে আবুল হাসান, এবাদুল্লাহ, এবাদুল্লাহ আর ওই যে সুমন, সুমন ইসাকের ছেলে, ও অনেকজন মেরেছে। ওরা ছিল এখানে বজলুর নেতৃত্বে।
ঠিক আছে, ঠিক আছে।